আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই নতুন ভিডিও। দর্শক, আজকে দেখাবো হাড্ডিসার গরুর দাম দর। আর আপনারা জানেন যে জয়পুরহাট নতুন হাটে মোটামুটি আমদানি হয়ে থাকে এবং ক্রেতার একটা হিউজ চাপ থাকে, আর এটার ভিতরে যাওয়া অনেক টাফ। আপনারা যারা আমাদের আগের ভিডিও দেখছেন তাদেরকে আমরা জানিয়েছি। তো আজকেও সেই বরাবরের মতো কিন্তু জমজমাট আমদানি আর বেচা বিক্রি চলতেছে। তো চেষ্টা করবো দর্শক এই প্রতিকূল পরিবেশেও ঢুকে একটু আপনাদেরকে দু একটা দাম দর জানাবো। যথেষ্ট আমদানি আছে হাড্ডিসার গরুর, তবে ক্রেতারও বেশ ভালো উপস্থিতি দেখা যাচ্ছে। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু দাম দর জানার জন্য চলে যাই। তো বরাবরের মতো ছোট্ট অনুরোধ, ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ভিজিট করবেন দর্শক, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। চলুন আমরা একটু সরাসরি মাঠ পর্যায়ে যাই, দাম দর জানার চেষ্টা করি। মাশাআল্লাহ, শুরুতেই দেখতেছি একটা গরু দাঁত চেক করা চলতেছে, দেখবো কত দাম দর চাচ্ছে। বড় ভাই কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, অনেকেই বলতেছিলেন ভাই, এক ভাই কমেন্ট করছিলেন যে ভাই দুই দাঁতের খামার উপযোগী গাভী গরু দেখাবেন। এই যে দুই দাঁতের গরু, দুই দাঁত, অনেক চাপ দর্শক, দেখাবো কি দুই দাঁতের একটা দেখতেছিলাম গাভী এখানে, এই যে এটা অনেক চাপ দর্শক। এই যে আবার একটা বের করতেছে দেখাশোনার জন্য, আমরা দুই দাঁতেরটাই দেখবো। আর এখানে আরো একটা আছে, এটারও দাম দর চলতেছে। আর এটা একটু দেখবো ইনশাআল্লাহ কত বলে দুই দাঁতেরটা। ভাই কত চাইছেন? পঞ্চাশ চাওয়া, বেচা বিক্রি কত ভাই? পঁয়তাল্লিশের দিকে? পঁয়তাল্লিশ, পঞ্চাশ চাওয়া, পঁয়তাল্লিশ বেচা বিক্রি। বড় ভাই কয় দাঁত? আট দাঁত। একবারে বেচা বিক্রির দামটা বলেন তো একটু। ছয়চল্লিশ সাতচল্লিশ বলে, আর উনপঞ্চাশ চাচ্ছে, উনপঞ্চাশ পাঁচশো বা উনপঞ্চাশ হাজার। আর এ পাশে দেখতেছিলাম আরো গরু, তবে দর্শক শুরুতে একটু ক্ষমা চাই নিচ্ছি যে প্রপার ভাবে হয়তো বা গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ফেলাই দিছে, এই যে নিয়ে চলে আসলো আবারও একটা। দেখে নিয়ে আসলেন নাকি ভাই? বলছে কাস্টমারকে দেখাই আনলেন? কয় দাঁত ভাই এটা? অদাঁত, দাঁতে নিয়ে এখন আগর। আচ্ছা, এই যে সাইজ, কত নেবেন?
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন বলে। কত বাজারে?
আটচল্লিশ ছয়চল্লিশ বলে।
ছয়চল্লিশ আটচল্লিশ বলে। আচ্ছা দর্শক, ছয়চল্লিশ আটচল্লিশ হাজার পর্যন্ত দাম দর বলতেছে। এটা চা ছিল ছাপ্পান্ন হাজার, একেবারেই মোটামুটি ভালো একটা পার্থক্য দেখা যাচ্ছে। আর দেখবো আমরা এই পাশে আরো একটা আছে। ভাই লাস্ট বেচা বিক্রি টার্গেটটা বলেন।
পাঁচ হাজার, অনেক পার্থক্য, পাঁচ হাজার লাস্ট টার্গেট। চাচা কয় দাঁত? দুই দাঁত। এই যে ওই যে ভাই কমেন্ট করছিলেন তার জন্য বলে রাখি যে দুই দাঁতের আবারও গাবি, একেবারে ছোট হাড্ডি সার। কত নেবেন?
এটা আমরা চাচ্ছি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ,
বেচা বিক্রি কি চল্লিশের নিচে?
না ওই ধরেন চল্লিশ।
চল্লিশ, চল্লিশের নিচে না, চল্লিশ হাজার। আর গরু দেখায় শান্তি হয় আমাদের রানীগঞ্জ হাটে, ধামইর হাটে, এই জায়গাগুলোতে হাড্ডিসার গরু দেখায় শান্তি। এগুলোতে অনেক অনেক জাম, এই যে অনেক জাম, বহুত একেবারেই জমে আছে। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? একটাই না আরো আছে? ওই দুটাই, আরো আছে দুইটা। আচ্ছা, এটা কয় দাঁত? চার দাঁত, মাশাআল্লাহ। হাড্ডি সার হলেও মোটামুটি স্বাস্থ্য আছে। কত দাম চাচ্ছেন? পঁচপান্ন হাজার চাওয়া। বেচা বিক্রি কত করতে পারবেন? পঞ্চাশের একটু উপরে। কাস্টমার কি পঞ্চাশ পর্যন্ত আসছে? পঞ্চাশ বলে। আচ্ছা, একটু নিচে হলে বেচা বিক্রি। তো দেখাচ্ছিলাম চাচার কালেকশন। এপাশে কিন্তু হিউজ পরিমাণে গরু আমদানি আছে, এই যে দেখা যাচ্ছে দর্শক। আর সামনের দিকটা তো আছে। তো সমস্যা একটাই, যেখানে দেখানো যায় না। তো আমরা ওইখান থেকে দু একটা দাম দর জানাবো। এই যে পাশে আরো ছোট ছোট দুইটা আছে, এইখানে একটা আছে। আসসালামু আলাইকুম, কয় দাঁত এটা? নতুন জোয়ান। এই যে হাড্ডি সার, একেবারেই পিওর হাড্ডি সার দর্শক। বেচা বিক্রি কত দাম চাচ্ছেন?
চারশো পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাওয়া। বলে কেমন বাজারে?
ওই চল্লিশ একটু ভাঙবা,
চল্লিশে নিয়ত,
চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ হলে দিয়ে দিবে। নিচে দাম দর করতেছে চল্লিশের নিচে। এই যে এখানে আরো একটা, এটা কিন্তু ম্যাক্সিমামই দেশি গরু। আর এখানে একটু দেখায় রাখে, এই যে দর্শক কতটা গরু, এই যে সব হাড্ডি সার। আর এ পাশে একটা আছে। চাচা কেমন আছেন? বিক্রি হয়েছে একটাও? একটাও হয়নি।
একটা হয়েছে হাড়িয়া
আরিয়া এগুলা তো একটাই নেচ্ছেন। আচ্ছা, এটা কত নেবেন?
চল্লিশের মাপ তো হয় না ভাঙে,
ভাঙ্গে বলে আপনি চল্লিশ পর্যন্ত চাচ্ছিলেন। আচ্ছা, এই যে জোয়ান নাকি? জোয়ান। কত? পঁয়ত্রিশ সাঁত্রিশ বলে, এরকমই বলে। আর দুই তিন হাজার হলেই বেচা বিক্রি ইনশাল্লাহ, চল্লিশের নিচেই আর কি হবে। আর আমরা দেখাচ্ছিলাম দর্শক হাড্ডিসার গরু কালেকশন। নিচের পরিবেশ খুবই খারাপ, তারপর আসছে আপডেট দেওয়ার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হয়ে থাকলে। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। এই যে একটা নিয়ে যাচ্ছে চাচা, কিনলেন নাকি? কত দিয়ে চাচা? কত দিয়ে কিনলেন? আটচল্লিশ দিয়ে কিনে ফেলছে। এই যে একটা নিয়ে যাচ্ছে দর্শক, কেনাকাটা শেষ। তো আমরা এই গরুগুলোর একটু টুকটাক আপডেট জানবো, আপনাদেরকেও জানাবো। এখানে দেখতেছিলাম এই যে জোড়া জোড়া আছে, জোড়া নাকি?
এইখানে একটা দেখতেছি দুই দাঁতের, ছয়চল্লিশ হাজার চাওয়া, চল্লিশ ভাঙে বেচা বিক্রি নাই। এই যে দুইটা, আর এখানে চাচার আছে একটা। জোড়া কত বাবা? দাঁত বয়স কেমন?
বিশ হাজার, এক লাখ বিশ।
এক লাখ বিশ চাওয়া জোড়ার দাম। এগুলো কি জোয়ান?
ছবি ফাইন হচ্ছে,
দুই দাঁত আর একটা জোয়ান। আচ্ছা, এক লাখ বিশ,
চাচার ছবি ফাইন হচ্ছে।
এক লক্ষ বিশ হাজার, ষাট হাজার করে দর্শক। তবে বেচা বিক্রির সময় অনেকটাই কম হবে। আপনার কি একটাই? এই দুটা। এটা কয় দাঁতের? জোয়ান। এটার একেবারে হাড্ডি সার, একেবারে চরম লেভেল হাড্ডি সার। কত বাবা এটা সিঙ্গেলে? ছয়চল্লিশ চাওয়া, বিয়াল্লিশ তেতাল্লিশে বিক্রি ইনশাল্লাহ। আর এটা কয় দাঁত? দুই দাঁত। এটা দুই দাঁত। আচ্ছা, এটা দুই দাঁত। এই যে সাইজ। এটা একবার এক কথা একটু বলে দেন তো, কত হলে বেচা বিক্রি হবে? পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? বিয়াল্লিশ তেতাল্লিশ বলতেছে, পঁয়তাল্লিশে বেচা বিক্রি। মাশাআল্লাহ, বেশ গরু ছিল। আর আপনাদেরকে আমরা এই যে এই জায়গা থেকে দেখাচ্ছিলাম দর্শক হাড্ডিসার গরু কালেকশন, এই যে অবস্থা। আমরা একটু একটু এই পাশে দাঁড়াবেন একটু, এক মিনিট। আর এই কালেকশনগুলো দেখাচ্ছিলাম দর্শক আপনাদেরকে। আর আবারও বলে রাখি হাটের ঠিকানা জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট। এই হাট সপ্তাহে একদিনে বসে রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তবে হাড্ডিসার গরুগুলো এগারোটা বারোটার দিক থেকে আর কি বেশি আসে। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে আসবেন। যোগাযোগের জন্য number zero one seven two three zero eight one nine four nine, imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।